হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। SI Technology 360 চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। সো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব LB-Link যে router টা আছে, আমরা অবশ্যই জানি LB-Link router টা কীভাবে setup করবেন, অর্থাৎ LB-Link রাউটারের সম্পূর্ণ কনফিগারেশন, সম্পূর্ণ setup আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আপনারা ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, আপনারা অবশ্যই কীভাবে LB-Link যে router টা আছে সেটা কীভাবে setup করবেন সে বিষয়ে আপনারা জানতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, SI Technology 360, আপনারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। চলুন এবার আমি ভিডিও শুরু করতেছি। প্রথমে আমরা LB-Link রাউটারের সাথে কানেক্ট হয়ে যাব। সো দেখা যাচ্ছে LB-Link router নামটা আসছে। সো কানেক্ট হওয়ার জন্য আমাদের পাসওয়ার্ড লাগবে না, পাসওয়ার্ড ছাড়া অটোমেটিক্যালি আমরা কানেক্ট হয়ে যাব। যে কোনো এবার setup করার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। সো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এবার আমরা সার্চ করব 192.168.16.1। এই আইপি অ্যাড্রেসটা আমরা রাউটারের পিছনে দেখতে পাবো, অর্থাৎ আইপি অ্যাড্রেস নাম দিয়ে এরকম একটা আইপি অ্যাড্রেস লেখা থাকবে। সো সেই আইপি অ্যাড্রেস ক্লিক করব। এবার কন্টিনিউ টু সাইটে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে ইউজার নেম আর পাসওয়ার্ড চাইবে। ইউজার নেম আর পাসওয়ার্ড দুইটা আমরা অ্যাডমিন দিব, ADMIN, এটাও কিন্তু রাউটারের পিছনে দেওয়া আছে, user name admin, password admin. পরবর্তীতে চাইলে এটা আমরা চেঞ্জ করতে পারবো। দেওয়ার পর আমরা নিচে এন্টারে ক্লিক করব। ক্লিক করার পর বিভিন্ন আইপি আসবে। সো সেখান থেকে আমরা আইএসপি থেকে জিজ্ঞাসা করি আমাদের আইএসপি যেরকম আইপি প্রোভাইড করে। সো আমার আইএসপি প্রোভাইড করতেছে PPPoE। So আমি PPPoE select করলাম। তারপরে ইউজার নেম আর পাসওয়ার্ডটা আমরা তাদের থেকে কালেক্ট করে নেব। সো আমি ইউজার নেমটা পাসওয়ার্ড এখানে বসাই দিছি। সো তারা যে পাসওয়ার্ডটা দিছে সেই সেম পাসওয়ার্ডটা আমরা এখানে বসাই দেবো। এই আমরা এখানে দেওয়ার পর এবার আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাবো network name SSID। So network নেমটা ছিল এতক্ষণ রাউটারের সাথে যেটা সেট করা আছে, সো আমরা সেটা ইরেজ করে আমাদের ইচ্ছে অনুযায়ী একটা নেটওয়ার্ক নেম একটা দিয়ে দেবো। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো নামটা দেওয়ার পর এবার আমরা নিচে লক্ষ্য করবো পাসওয়ার্ডে ক্লিক করবো। পাসওয়ার্ডটা কিন্তু বক্সটা এমটি, অর্থাৎ খালি। সো আমরা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, 8 ডিজিট থেকে কম দিলে হবে না, 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লাই ক্লিক করবো। সো 100% অ্যাপ্লাইং হওয়ার জন্য আমরা ওয়েট করবো। অ্যাপ্লাইং হওয়ার সাথে সাথে আমরা ওয়াইফাই থেকে ডিসকানেক্টেড হয়ে যাবো, যেহেতু আমরা নাম আর পাসওয়ার্ড চেঞ্জ করছি। সো আমরা যে নাম আর যে নামটা দিছি সেই নামটা এবার কানেক্ট করার সময় শো হবে। সো আমরা দেখতেছি যে নাম দিছি সে নাম শো হলো। এবার আমরা যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আমি এবার ওয়াইফাই বা রাউটারের সাথে কানেক্ট হয়ে যাব।
LB-Link রাউটারের setup বা কনফিগারেশনের সম্পূর্ণ আমরা প্রসেসিং শেষ করে ফেললাম। এবার আমরা ইন্টারনেট আসবে কি বা চালু হবে কি না এখন সেটা ডিপেন্ড করতেছে আমরা আইএসপি থেকে যে আইপি অ্যাড্রেসটা নিছি, অর্থাৎ আইপি অ্যাড্রেস আর পাসওয়ার্ডটা নিছি, আমার আইএসপি যে পিপিও যে আইপি অ্যাড্রেসটা পাসওয়ার্ডটা দিছে, আমাদের সেই সার্ভিস প্রোভাইডাররা যদি আমাদের সেই আইপি বা সেই অ্যাড্রেসটা যদি তাদের অফিসিয়ালভাবে অ্যাক্টিভ করে দেয়, তাহলে ওরা আমাদের রাউটারে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের সংযোগ যদি ঠিক থাকে তাহলে লাইন চালু হয়ে যাবে, অর্থাৎ আমাদের রাউটারে ইন্টারনেট চলে আসবে। সো আমরা LB-Link রাউটারের setup টা এভাবেই করব। আশা করি আমার এই ভিডিওটা দেখলে স্কিপ না করে আপনারা অবশ্যই একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমার এই চ্যানেলে ওয়াইফাই রিলেটেড অসংখ্য ভিডিও আছে, অর্থাৎ অসংখ্য রাউটারের অনেক ব্র্যান্ডের রাউটারের বিভিন্ন রকম setup বা setup ছাড়া আরও router থেকে router কানেকশন বিভিন্ন রকম আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন, বিভিন্ন রকম ভিডিও আছে। সো আপনারা এগুলো দেখতে পারেন, এগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবেন router সম্পর্কে। সো আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যদি ওয়াইফাই রিলেটেড আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, অর্থাৎ কোনো কিছু না বোঝেন বা এই router ছাড়া যে কোনো রাউটারে আপনারা যদি না বুঝে থাকেন, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার যতটুকু পারি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।